Hello everyone, Assalamu alaikum. Welcome to back to my channel. আবার চলে আসলাম আপনাদের মাঝে আর একটি new vlog নিয়ে। আজকে হচ্ছে গিয়ে যাচ্ছি খরচ আনতে, বাজারে যাচ্ছি। মাসে শেষ দিন, এজন্য যাচ্ছি। সব কিছু শেষ হয়ে গেছে, এখন যাচ্ছি বাজারে। আর আপনাদের সাথে শেয়ার করতেছি বাহিরের দৃশ্যগুলো। আপনারা ভিডিওটি দেখতেই থাকেন, আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কোথাও কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা দেখতেই থাকেন বাহিরের দৃশ্যগুলো। বাহিরে অনেক রোদ উঠেছে, অনেক গরম বাহিরে। রোদের কারণে কোনো কিছু দেখা যাচ্ছে না, অনেক রোদ উঠেছে। চলে আসলাম কাজির বাজার। এইদিকে শুটকি নিয়ে বসেছেন, তরকারি নিয়ে অনেক কিছু নিয়ে এখানে বসেছেন। এখন খরচ করব, দোকানের ভিতরে গিয়ে খরচ করব, আপনাদের সাথে শেয়ার করব কি কি খরচ করি না করি সবকিছু শেয়ার করব। এই তো সাদিয়া স্টোরে চলে আসলাম, দোকানে চলে আসলাম। এই দোকান থেকে আমরা সব সময় খরচ করি। তো এদিকে সবকিছু, এই দোকানে সবকিছু মিলে পাইকারি দামে এই দোকানে সব কিছু মিলে। চাইলে আপনারাও খরচ করতে পারেন সাদিয়া স্টোর কাজির বাজার এই দোকানে। এই তো মুরগি বাছা হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে, এখন কেটে নিব। আপনারা দেখতেই থাকেন, সাথেই থাকেন। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মুরগি কিনে নিয়ে আনলাম বাজার থেকে, মাছও কিনে নিয়ে এসেছি। বাজারে সব কিছুতে অনেক দাম, সব কিছুতে দাম বেড়ে গেছে। এদিকে গোস্ত কাটা হচ্ছে, কাটাকুটি হচ্ছে, আর হয়ে গেছে, কাটাকুটি হয়ে গেছে। এইদিকে হচ্ছে গিয়ে মাছ কিনে এনেছি, পাঙ্গাস মাছ, মানে বানানো হচ্ছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ আমাদের অনেক প্রিয় খাবার। আপনারা কি পাঙ্গাস মাছ পছন্দ করেন? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অনেকে দেখেছি পাঙ্গাস মাছ খান না, পাঙ্গাস মাছ অনেক মজা, আপনারা খেয়ে দেখবেন, অনেক মজা পাঙ্গাস মাছ। এদিকে পাঙ্গাস মাছ বানানো হয়ে গেছে, এখন হচ্ছে গিয়ে ধুয়ে নিব, ধুয়ে পরিষ্কার করে নিব। এই তো। আর এদিকে হচ্ছে গিয়ে শাক আনা হয়েছে, কলমি শাক আর হচ্ছে গিয়ে লাল শাক বাছা হয়ে গেছে লাল শাক। আর হচ্ছে গিয়ে এদিকে মাছ ধোয়া হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে।
আমার আঙ্কেল আন্টি ভাই ও বোনেরা সবাইকে বলতেছি, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এখানে হচ্ছে গিয়ে পাঙ্গাস মাছ ভুনা করব।
তো আমার মাছগুলো তো এদিকে পাঙ্গাস মাছ রান্না করা হচ্ছে। আপনারা কি সবাই পাঙ্গাস মাছ পছন্দ করেন একটু জানাবেন। কে কে পাঙ্গাস মাছ খান? আমরা খাই, আমাদের পছন্দ পাঙ্গাস মাছ। আপনারা কে কে খান পাঙ্গাস মাছ একটু কমেন্ট বক্সে জানাবেন। আর এই তো আমি এদিকে পাঙ্গাস মাছের জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে গেলে আমি সব ধরনের মশলা অ্যাড করে দিব। তো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর ধনিয়ার গুঁড়াটাও দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম। এই তো একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম। জিরা গুঁড়া দিলে পাঙ্গাস মাছ বানাতে অনেক মজা লাগে, খেতে অনেক ভালো লাগে। এই তো মাছটাও দিয়ে দিলাম। কে কে পাঙ্গাস মাছ পছন্দ করেন একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
এই তো আবারও চলে আসলাম। এদিকে আমার পাঙ্গাস মাছ রান্না করা হয়ে গেছে, অনেক সুন্দর ঘ্রাণও আসছে, এতে মনে হচ্ছে অনেক সুস্বাদু হবে। পাঙ্গাস মাছ অনেক মজাদার একটা খাবার, আমাদের ঘরের সবার প্রিয়, অনেক মজা হয়েছে আজকের তরকারিটাও। আর এদিকে হচ্ছে গিয়ে শাক ভাজি করা হবে। এই তো এখানে তেল দেওয়া হচ্ছে।
ভাজি করব। এখানে একটু তেল দিয়ে দিলাম, তারপরে রসুন পেঁয়াজ দিয়ে দিলাম।
এক ধরনের শাক ভালো লাগে না, এজন্য দুই ধরনের শাক এড করলাম। এড করে আজকে ভাজি করব। একটা হচ্ছে গিয়ে লাল শাক আর একটা হচ্ছে গিয়ে কলমি শাক, এই দুইটা শাক।
হয়ে গেছে পেঁয়াজ রসুন। এখন আমি আমার শাকগুলা দিয়ে দিলাম। এখানে দুই ধরনের শাক এড করা হয়েছে, কলমি শাক আর লাল শাক। এই তো কাঁচামরিচও দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করবো কাঁচামরিচটা দিয়ে।
আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
এটা ঢাকনা দিয়ে রেখে দিলাম, রেখে দিয়ে আরও কিছুক্ষণ পর আসবো। এই তো আবারও চলে আসলাম। এদিকে আমার শাকভাজি করা হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই।